দক্ষিণ 24 পরগনা স্কুল পড়ুয়ার ট্যাবের টাকা চলে যাচ্ছে বিহারের কিষানগঞ্জ অথবা বৈশালী জেলায় অন্যের ব্যাংক অ্যাকাউন্টে। কলকাতা
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
School পড়ুয়ার জন্য বরাদ্দ ট্যাবের টাকা চলে যাচ্ছে উত্তর দিনাজপুরের চোপড়ায়। ঘাটালের পড়ুয়াদের ট্যাবের টাকা চলে গেছে উত্তর দিনাজপুর, মালদা, শিলিগুড়িতে। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে এ যেন বাংলা জুড়ে কেলেঙ্কারির সক্রিয় ঘূর্ণাবর্ত। টাকা বরাদ্দ এক জেলায় আর ঢুকছে আরেক জেলায়। প্রতারণার একেবারে ঘোল খাওয়ানো রিভার্স সুইং। জেলায় জেলায় ট্যাব কেলেঙ্কারির নিত্য নতুন অভিযোগের মধ্যে আবাস প্রকল্পে দুর্নীতি, স্বজন পোষণ ও বঞ্চনার অভিযোগও থেমে নেই। আবাসের শাসকের স্বজন পোষণের অভিযোগ একেবারে পুরো এলাকাতেও। পূর্ব মেদিনীপুরের এগরার ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবদুর্লভ মাইতি, তার বিরুদ্ধে প্রকৃত উপভোক্তাদের বঞ্চিত করে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের তালিকায় নিজের মা ও স্ত্রীর নামে দুটি বাড়ি বরাদ্দ করানোর অভিযোগ উঠেছে। এগরার ৮ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানান।
শুধু আমার জন্য নয়, আমার ছেলের জন্য নয়, কাউন্সিলর তিনি সেবা করবেন, মানুষের উপকার করবেন। তিনি যদি দু তিনটা ঘর দেয়, তার নামে নিবে, তার বউর নাম, তার বাবার নাম দিয়ে নিবে, তাহলে আমরা কি অন্যায় করি? তার মার নামে নিবে, তাহলে কি অভিযোগ আমরা করব, কার সঙ্গে করব? তিনি নিজের স্বার্থে চলবে। তার জন্য আমি মহকুমা শাসক কাছে অভিযোগ জানিয়েছি।
না, অভিযোগ যে কেউ করতে পারে, অভিযোগ করার অধিকার সবার আছে। তবে যেখানে অভিযোগ হচ্ছে নিশ্চয়ই কোনো আধিকারিকের কাছে অভিযোগ হচ্ছে, সেখান থেকে তদন্ত করে দেখবেন কি ব্যাপার, সত্য মিথ্যা কি আছে না আছে।
এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে দায় এড়িয়ে যান বর্তমান পুর চেয়ারম্যান।
আমি যা মোটামুটি জেনেছি এটা আমাদের সময় হয়নি, 19-20 সালের ফিনান্সিয়াল ইয়ারে হয়েছে। তখন শঙ্কর বেরা চেয়ারম্যান ছিলেন, তিনি এরকম দু চারজনকে এইভাবে সুযোগ সুবিধা করে দিয়েছেন।
আবাসের শাসকের এই স্বজন পোষণের অভিযোগ ঘিরে চড়ছে রাজনীতির পারদ।
করাপশন এমন লেভেলে করেছে যে খাদ্যজালক বলেছিলাম আমি, যে করাপশনের খাদ্যজালক তৈরি করে ফেলেছে। জেলায় জেলায় চোর আছে, তো আপনি কি করবেন এত বড় তদন্ত? ভারতবর্ষের কোথাও এরকম চুরির তদন্ত হয় না তো। এবং আমার তো মনে হচ্ছে ইডি সিবিআই নতুন করে শিখছে কিভাবে তদন্ত করতে হবে।
রাজ্য সরকার নিজের টাকায় বাংলার বাড়িতে আবাস করছে, কেন্দ্রীয় সরকার আবাসের টাকা দেয়নি। তো যারা সিপিএম বিজেপি যারা ভেবেছিল যে টাকা দিতে দেয়া হবে না, তারপরও যখন দেখছে মমতা ব্যানার্জি রাজ্যের নিজের টাকায় এই কাজ করছেন, সেই কাজে বাধা দিতে, মেলাইন করতে, কুৎসা করতে, তথ্য বিকৃতি করে কিছু প্ররোচনা দিচ্ছেন, এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন, মানুষের এই ভুল বোঝাবুঝি সব কেটে যাবে।
একদিকে ট্যাবের টাকা জালিয়াতি, আরেকদিকে আবাসে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, মাঝে অসহায় সাধারণ মানুষ। ঋত্বিক প্রধান, উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।